নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি শম্পা সাহা। আজকের বানিয়েছি ফুলকপির রোস্ট। এই শীতের দিনে ফুলকপির অনেক রকম আমরা রেসিপি করে থাকি। আজকে করব ফুলকপির রোস্ট, কিন্তু খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল ফুলকপির রোস্টটা। এইভাবে বানিয়ে আপনারাও বাড়িতে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে। রুটি পরোটার সাথে খেতে কিন্তু একদম জমে যাবে। তাহলে চলো দেখে নিই আজকের রেসিপিটা। আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটা নিয়ে ভালো করে কেটে নেব। ফুলকপির কিন্তু এই ডাঁটিগুলো বেশি বড় রাখবো না, কারণ বেশি বড় রাখলে ডাঁটিগুলো সেদ্ধ হয় না। তাই ফুলকপিগুলো আমি ভালো করে কেটে নেব। নিয়ে ভালো করে দেখে নেব যে ফুলকপির মধ্যে পোকা আছে কি না। ফুলকপি কিন্তু একটু বড় সাইজ করে কাটবো, ছোট হলে তাহলে ফুলকপিগুলো গলে যাবে। আর এখানে আমি গরম জল বসিয়েছিলাম একটা গামলিতে, গরম জল করে নিয়েছি। দেখো সেই গরম জলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপির ভেতরে যদি পোকা নোংরা থেকে থাকে তাহলে বেরিয়ে যাবে। আমি এখানে 5 মিনিট এটা ঢেকে রাখবো নুন দিয়ে। তারপরে আমি মশলাটা বানিয়ে নেব। একটা মিক্সির বাটিতে নিলাম কাজু দিয়ে দিলাম, পোস্ত দিয়ে দিলাম আর চাল মগজ দিয়ে দিলাম। আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। বেশি ঝালের দরকার নেই, তাই আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে এখানে আমার দেখো ফুলকপিগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, আমি ঝুড়িতে তুলে নিলাম। এই ছাঁকনির সাহায্যে ঝুড়িতে তুলে নিলাম, নিয়ে জলটা ঝরিয়ে নেব। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে তারপরে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিতে সামান্য একটু নুন মাখিয়ে নিয়েছি, আমি হলুদ দেব না, সাদা সাদা করব, তাই হলুদ টলুদ দিলাম না। এমনি নুন মাখিয়ে ভেজে নিলাম। ভালো করে লাল লাল করে ভেজে তুলে ফেলবো ফুলকপিগুলো। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। এইভাবে আমি সবগুলো ফুলকপি ভেজে নেব। দেখুন সব ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার ওই ফুলকপি ভাজা তেলের মধ্যে ফোড়নে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা আর দিয়ে দিলাম লবঙ্গ। ফোড়নে দিয়ে তারপরে দিয়ে দিলাম একটু আদা গ্রেট করা আদা দিয়ে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে তারপরে অল্প করে জিরে দিলাম 1 চামচ, তারপরে নুন, অল্প চিনি দিলাম, দিয়ে একটু জল দিলাম যাতে মশলাটা না পড়ে। দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে তারপরে টক দই ফেটিয়ে রেখেছিলাম আমি, সেই টক দইটা দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে নেড়ে নেব।
দেখো টক দই দিয়ে ভালো করে নেড়ে নিলাম। যতক্ষণ মশলা থেকে তেলটা ছাড়ে ততক্ষণ একটু নাড়লাম, নেড়ে তারপরে কাজু, চালমগজ, পোস্ত বাটার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ভাজা ফুলকপিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমরা তো বাঙালি, বাঙালি মানেই তো আমরা খাদ্যরসিক, তাই আমরা সব রকমের খাবার খেতে ভালোবাসি। দেখো এখানে কষানো হয়ে গেল। তারপরে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে অল্প সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। আবার ঢাকনাটা খুলে নিলাম। ঝোলটাও কমে গেছে আর এখানে ফুলকপিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি ফোটাবো না, খুব বেশি ফোটালে ফুলকপিগুলো গলে যাবে। তারপর আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে আজকের ফুলকপির রোস্ট। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই রকম ফুলকপির রোস্ট খুব সহজে বাড়িতে বানানো যায়। বাচ্চা থেকে বড় রুটি বা পরোটার সাথে খেয়ে সবাই খুশি হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। এখন মেয়ের পেয়ে গেছে খিদে, মেয়েকে খাবারটা খেতে দেব। তাহলে চলো, টাটা।